এহি যে গো দেখা যায় রেলগাড়ি আইতাছে, এহি যে গো দেখা যায় রেলগাড়ি আইতাছে, রেলের কপাট খুইলা দেহি বাজান বইয়া রইছে, রেলের কপাট খুইলা দেহি বাজান বইয়া রইছে। ওহো বাজান বাজান গো মায়া কিতা করে, ওহো বাজান বাজান গো মায়া কিতা করে, তোমার ঝিয়ের কান্দনে আসমান ভাইঙ্গা পড়ে, তোমার ঝিয়ের কান্দনে বৃক্ষের পাতা ঝরে।
দাদা কি দেখতেছেন?
হোসেইনার এই খ্যাতটা দেখতে আছি। এই খ্যাতটা আমার দখলে আসলে পরে এই প্লটের সব জমি আমার হইব।
এইটা আপনার লাগে একটা ব্যাপার হইল, আপনার এক বছরের জমান না সুদের টেহাই যথেষ্ট। শুনতাছি হুসাইন না এই জমিটা বেচা সুনামগঞ্জ যাইব গা, কইয়া দেখতাম।
এই জমিটার দাম কত করে
এই বড় জোর আট দশ হাজার টিহা।
বুঝছস? আমার একটা জিদ আছে। হোসেইনারে আমি একদিন কইছিলাম কামলা দিতে, হে আইল না, আমার লাগে বেড়াগিরি দেখাইল। এইবার আমি জিদটা মিটাইবাম।
আমি কাইলি আলাপ করবাম।
জমিটা কিনা আমি তোর এই বর্গা দেব।
দাদা আমারে দেহে না, খালি শামসুদ্দিরে।
আরে দেখ বাম দেখ বাম, আগে খালেকের ব্যাপারটা মিটাই লই।
দাদা, তে আমি হুসেনের লগে আলাপটা করি।
কর, কাল কাই বায়নার টাকা লয়ে যাইস। চল।
দাও দাও জলদি দাও।
ধরো সাথীটা, আর এই যে পোটলা, এটার ভিতরে মুড়ি আছে, পিডা আছে, আর মিষ্টি আলু আছে। রাস্তা খিদা লাগলে খায়ালো যে।
আচ্ছা কোকিলা কই? কোকিলা রাখো।
হ্যাঁ, ঘরের পিছে খেলতাছে তো।
ও ঠিক আছে, তুই খেলুক। ওর লেগে কি আনতাম? আচ্ছা ফুটলা আনবাম না।
আচ্ছা তাড়াতাড়ি আইও, বেশি দেরি করো না যে, বাড়ির দেশ
বড় ধানের দাওয়া শেষ না করে আইতাম কেমনে? ঘরে আলু আছে,
আছে, দুই খুশি চালু আছে।
কষ্ট মষ্ট করে মাছটা পার করে দিও। আর ঠেকে গেলে হাজেরার মায়ের কাছে যাইও।
না খায় মরবাম, তবু কেউ বাড়িতে যাইতাম না।
ও আচ্ছা কোকিলা, হ্যাঁ
তাই না, তোমার যাওন দেখলে তো কানবো।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
খোঁজ খবর লইও,
যে হচ্ছে। আরে কান্দো কে? কান্দো না কান্দো না। আচ্ছা চোখটা মুচ্ছে দি, কান্দো না।
যাওনের সময় একটু আইসা যাও।
এই তো আসি দিলাম। শোনো চিন্তা করো না, খুব হুজুরে খবর দিছি, আয়া পড়বো।
আচ্ছা যাও নাই,
যাই। আরে কি করবো, গেলাম।
তোমার যাওয়া তো নাও নাই।
ওহো সাবধানে থাকো।
আচ্ছা তাড়াতাড়ি আইও।
আচ্ছা।
কি রে লালু, বাড়ির যে কেউ দেখতেছি না, খালেকা কই?
কামলা দি তো বাটির দেশত গেছে।
ও তাহলে তো ফিরতে অনেক দেরি হইব রে, চলবি কি ভাই?
কি ফান কথা কইন, ঘরের মধ্যে মিষ্টি আলু আছে, কচুর মুহি আছে, হেতে খাইয়ে চলবাম।
কচুর মহিয়ার আলুতে কি ভাতের কামায়? পিঠা খাও সিরা খাও ভাতের লাহান্না, মাসি ডাহ সাসি ডাহ মায়ের লাহান্না। লালু রে যায়।
ইবলিশ কোনকার।
বাদর আলী, ও বাদর আলী, এদিকে আয়।
জি দাদা। কি দাদা?
খালেকের কি ইচ্ছার কথা তো বলতাম পারি না,
দাদা আমবো না, তাইলে আরেকদিন।
তোর দাদি আমার খালি খুশায়।
আমারও দাদি কি কয় শুনছেন?
কি কয়
কয় এইবারে কি ইচ্ছার মানে বলে দাদি দিব।
ওহনো খারে রেসস।
এই
ও বুঝছি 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 বুঝছি, বাংতি নাই, তোর দাদির কাছে লয়ে যাস গা, যা।
দাদা একটা সহিন্দার, দাদিও কম না, মিলছে। দাদি
ফুফুজি আইবার সময় পথে কোনো অসুবিধা হইছে না তো?
না রে বেডি, কোনো কষ্ট হয়েছে না তো।
জোহরা বুঝি কি ঢাকা গেছে গিয়া?
হ ডা, ঘর তো খালি, খালে খবর দিল বাটি যাইব, তুই একলা বাইর থাকবি তাই তো চলে এলাম।
ও ভালো করছুন।
হ্যাঁ আয়ো দাদু আয়ো, পেট বিষ করে দেই, আমার দাদুর পেট বিষ করে।
পেট বিষ করে বইও দাদু ফু দিয়া ভালো করে দিবনে। ফুফুজি আমি একটু দক্ষিণ পাড়া হাজারা গোবাইতে যাই। হ্যাঁ মায়ো কোন আনে যায় না যে আমি যাইবাম আর আইবাম।
আয়ো।
হ্যাঁ থাইকো।
দাদু পেট বিষ করে কই মা যাইব?
দাদি কি করুন?
এই যে নাতি লইয়া বসে রইছি, ওই দক্ষিণ পাড়া তাজরা গো বাড়িতে গেছে, অহনি আয়া পড়বো।
লাল বানু কই গেছে? ও আচ্ছা,
পান খাইবা?
আছে থাকলে আনুই।
লালবানু, এই দুইটা কাঁথা লইয়া যাও, হাজারার বিয়ার আগে সিলাই দিবা, সুন্দর কইরা নকশি কাঁথা দিবা।
ফুল লতা পাতা নসি করবাম।
হ আচ্ছা, একটু খাড়াও, লও এ দুই পট চাল লও।
চাচি এটার মধ্যে দেন যে,
হ্যাঁ ধরো, এ কয়টা টাকাও রাখো,
দেন চাচি দেন।
পরে আরো দিবাম।
আচ্ছা যাই চাচি।
আচ্ছা যাও গো।
দাদি তা আমি যাই।
আর একটু বহ না, অহনি আয়া পড়বো তো। এই যাইয়া পড়ছে।
কি গো মা, কিরম আছো?
ভালোই তো আছি, আপনি কিরম আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
তে কেল লিগা
এই বউ কইতাছি কইতাছি বউ
কোকিলার পেটের বিষটা কমছে, ওই খেলতেছে।
হে কই? খুদা সারাটা দিন খালি খেল আর খেল।
আরে পুলা পান খেলবই তো।
আচ্ছা খেলুগা, তে কেল লিগা কইন?
হে কইতাছি, এই রঙ্গু বুইয়া তো খালেকের কিচ্ছা অনেকের দেওয়া না। আরে ওই যে বুয়ে পাড়া খালেক যে বাড়িত কিচ্ছা কইছিন, এই দাদা পাঠাইছে তারে নিয়ে যাবার।
হে তো বাড়ি গেছে।
ও আচ্ছা, আইলে পাঠাই দিবা।
আচ্ছা খোঁজ লইন যে।
শুনো গো মা, কেরামত্যা বলে তোমরা খুব উৎপাত করে। আরে আমারে তো চিনে না, আমি রঙ্গু ভুইয়ার লোক। রঙ্গু ভুইয়া যার নাম শুনলে বাঘে বসে এক ঘাটে পানি খায়, আর তুই তো বেটা কেরামত্যা, নতুন পয়সা হইছে না। আচ্ছা একেবারে জেতা মারি দিয়ে হালবো।
লালু রে লালু, কয়টা বনছস? এই খালেক কাজে আমার কাছে টাকা পয়সা দাঁড়ানে, হে যে কি করে
জানি না, আমি কিবা করে জানবাম?
গোসা করছস? এই তোরা কি আমার পর? হন ঠ্যাবি ঠ্যায় তোর দাদির কাছে যাইস, আমি কয়া রাখছি। আমি যাই লালু লালু।
খেজুর আলাপ খালি বুইরা কুয়ানকার কথায় আছে না, স্বভাব জানা মইলে আর কয়লা সাফ না দুইলে। আত বুইরা বেডা কোন লয়ের দোষটা গেল না, লয় কুত্তা ফুত্তা বুকে ওষুধ নাই মনের রোগে, শয়তান বুইরা।
ও বেটা, আজ কোন খেত দেবা?
লামার খেত চাচি।
কিছু লাগবো?
হ চাচি, আমার কাশিটা খুঁজে হয় না, কাশিটা দিন।
ও জুলেখা, কাশি ডাল আছে? ওই দেখ ঘরের বেড়ায় খোসা আছে। আর কিছু লাগবো গো বেটা?
হ চাচি, ওই এক জগ পানি হলে ভালো হইতো।
ও জুলেখা, এক জগ পানি আনিস।
আনতাছি।
বৈশাখ মাসের রোদ, তুমি তো আবার রোদ সহ্য করতে পারো না, বেশি কষ্ট হইলে দুপুরে ঘরে চলে এসো।
আচ্ছা।
এই লন কাশি, এই লন পানির জগ।
আর কিছু লাগবো বাবা?
না গো চাচি, আর কিছু লাগতো না, আমি যাই।
আচ্ছা।
লালু কেমন আছো?
শামসুদ্দি ভাই খালে যে কিরা রান্না দেখি।
কয়টা বলছ?
এই চারটা দাড়ি আর দুইটা খাদি বুনছি আর চারটা কুলা।
বাজার নেওয়ার লাগবো?
হ্যাঁ নেন তো লাগবই, সামনের হাটে বেচে দিও।
আচ্ছা, বাইরে রাখো।
কই যাও?
উত্তরপাড়া।
পান খাইবা?
না, চলতে থাকো, চিন্তা করো না, আল্লাহর দুনিয়ায় কেউ না খাইয়া থাকে না।
দোয়া করছে
আচ্ছা তো যাই,
মনে তাই জানি সামনের হাটত কিন্তু।
থাকবো থাকবো। আচ্ছা।
ও জুলেখা, বেটা তো পারতাছে, তাড়াতাড়ি রান্না বাড়া কর গিয়া।
যাইতাছি মা। কিতা কিতা রানবাম?
মাছের সালুন, লাউ আর খাডা আর ডাল, দুধ আছে না?
আছে, কলাও আছে।
বেটা কামলা হইলে কি হইব, উজান দেশের মানুষ, গরিব হইলেও খায় বালা। হন, ডাইলে মেথি দিয়া বাগা দিস
দিয়াম নে, জিরাও দিবাম।
দিস.
দেখো মা, এই জিরাটা দিয়ে হইব না?
ওই গো কালি জিরাও দিস.
একেবারে জামাই যত্ন
বেটা কামলা কিন্তু খুব বালা গান কয়, গীতালু কি চাও গায়।
দেখামনি।
চিল বিল যায় গুঙ্গার কাডা কুইটা খায়, মামুর বাড়ির মাঝখান চিল নিল আধখান, যদি ছিল পাইতাম কুইটা কাইটা খাইতাম। কুড়ো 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 কুড়ো।
দাদু গীত শোনান।
আমি জানি না, রাখ তোর মায়ের ডাক দেই। লাল বানু, তোর জিয়ে গীত শুনবা চায়, এ নাই
হুজি পুরা বাইন্দা তো শেষ হইছে না, কাল শুনাইবাম।
এখন শুনবাম।
আয়ো।
বাপের মতন তো জিদ দিমাই হইছে, শুনাইতাছি।
এহি যে গো দেখা যায় রেলগাড়ি আইতাছে, এহি যে গো দেখা যায় রেলগাড়ি আইতাছে, রেলের কপাট খুইলা দেহি বাজান বইয়া রইছে, রেলের কপাট খুইলা দেহি বাজান বইয়া রইছে। ওহো বাজান বাজান গো মায়া কিতা করে, ওহো বাজান বাজান গো মায়া কিতা করে, তোমার ঝিয়ের কান্দনে আসমান ভাইঙ্গা পড়ে, তোমার ঝিয়ের কান্দনে বৃক্ষের পাতা ঝরে।
শেষ দু,
আর একটু শুনবাম,
কালকে হইন।
আর একটু শুনবাম।
আহারে, আচ্ছা শুনাইতাছি।
এহি যে গো দেখা যায় ভোরের গাড়ি আইতাছে, এহি যে গো দেখা যায় ভোরের গাড়ি আইতাছে, গাড়ির কপাট খুইলা দেহি পুতু বইয়া রইছে, গাড়ির কপাট খুইলা দেহি পুতু বইয়া রইছে। ও পুতু পুতু গো চাচি কিতা করে, ও পুতু পুতু গো চাচি কিতা করে, তোমার ভাই ঝির কান্দনে আসমান ভাঙ্গা পড়ে, তোমার ভাই ঝির কান্দনে বৃক্ষের পাতা ঝরে।
হুসুন গান তো শেষ, এবার লইন ঘরে লইন ঘুমাইবেন। ফুফুজি।
হ্যাঁ।
এহি যে গো দেখা যায় ভোরের গাড়ি আইতাছে, এহি যে গো দেখা যায় ভোরের গাড়ি আইতাছে, গাড়ির কপাট খুইলা দেহি পুতু বইয়া রইছে, গাড়ির কপাট খুইলা দেহি পুতু বইয়া রইছে। ও পুতু পুতু গো চাচি কিতা করে, ও পুতু পুতু গো চাচি কিতা করে, তোমার ভাই ঝির কান্দনে আসমান ভাঙ্গা পড়ে, তোমার ভাই ঝির কান্দনে বৃক্ষের পাতা ঝরে।